নিয়ম মেনে ফ্রি বেডের সুবিধা দিচ্ছে না প্রায় কোনো বেসরকারি হাসপাতাল। রাখছে না সব ওয়ার্ডে দশ শতাংশ বিনা খরচের শয্যা। আদায় করা হচ্ছে নানা রকম বিল। সরেজমিনে দেখা গেছে কৃত্রিমভাবে তৈরি নানা জটিলতায় বেশিরভাগ হাসপাতালের ফ্রি বেডগুলোই এখন রোগীশূন্য। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালের আবাসিক চিকিৎসক ডক্টর শফিক আমিন কাজল এবং সুজন চট্টগ্রামের সভাপতি অধ্যাপক মোহাম্মদ সেকান্দর খান। আমরা প্রথমেই অধ্যাপক সেকান্দর খানের কাছে যেতে চাই। সেকান্দর খান, দশ ভাগ বেড ফ্রিতে মানে বিনা খরচায় ও রোগী রাখার যে বিধান আছে, এই বিধানটি আসলে মানুষ কতটুকু জানে, হাসপাতালগুলো গিয়ে এই বিষয়টি দৃশ্যমান চোখে পড়ে কিনা?
আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে যেমন আমিও বেশি জানতাম না, আজকেই বোধহয় প্রথম শুনেছি। তো এটা যদি এই রকম হয় যে সাধারণভাবে মানুষকে অবহিত করার একটা ব্যবস্থা যদি থাকতো সেটা ভালো হতো, এবং সেটা কার মাধ্যমে করলে খুব সহজে মানুষের কাছে পৌঁছবে সেটা ভেবে দেখতে হবে। আর দু নম্বর হচ্ছে আসলে এটা কতখানি কার্যকর করা যাবে এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তার কারণ হচ্ছে আমরা এটা একটা নতুন ধরনের ব্যবস্থা, এটাতে কেউ অভ্যস্ত হয়নি এবং এখনও সাধারণভাবে আমরা সরকারি হাসপাতালগুলোতে দেখি যে সেখানে ওষুধ নিয়ে, পথ্য নিয়ে, খাবার নিয়ে, নানা সাজ সরঞ্জাম নিয়ে নানা রকমের অভিযোগ থাকে রোগীদের। তো এইখানে যেটা করা হবে সেটা হচ্ছে পুরোপুরি যারা হাসপাতালের মালিক তাদের সদিচ্ছার উপরে নির্ভর করে চলতে হবে, এবং অবশ্যই সেখানে আমাদের প্রচুর মানুষ আছেন বা হাসপাতালের যারা মালিক আছেন যারা সত্যিকার অর্থে শতকরা দশ ভাগ কেন হয়তো একটু বেশিও দিয়ে দিবেন, কিন্তু সাধারণভাবে সবার কাছে অতখানি আশা করা ঠিক হবে না। সেটা যদি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এটা কার্যকর করার জন্য বিশেষ ব্যবস্থা নিতে হবে এবং সেই ব্যবস্থাগুলো নেয়ার উপায়ও বাকি। যারা আমরা জানি আমাদের এই সাধারণ হাসপাতালগুলোতেও নানা নাম দিয়ে নানা রকম পরীক্ষা যেগুলো ভেতরে করার কথা ছিল সেগুলো অনেক রুগীকে দিয়ে বাইরে থেকে করিয়ে আনা হয়, কিংবা ওষুধপত্র যেগুলো সরকার থেকে বা সাধারণভাবে পাওয়ার কথা ছিল রুগীরা সেটা পায় না, এবং বিভিন্ন ওষুধের দোকানের সঙ্গে আমাদের কিছু কর্মচারীদের যোগসাজশ থাকে এবং ফলে এগুলো ওই সমস্ত দোকান থেকেই কিনে আনা হয় বলে আমাদের অনেক তথ্য এরকম নানা সময়ে কাগজপত্রে দেখি। তো সুতরাং আমরা সাধারণভাবে সবার কাছে এটা কি করে আশা করব যে আসলে যেটা সরকার চাচ্ছেন এবং যেটা হওয়া উচিত সেই রকম সেবা তারা ওই ফ্রি বেডের রোগীদেরকে দেবেন। এবং
মোহাম্মদ সেকান্দর খান, আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু ডাক্তার শফিক আমিন কাজলের কাছে যেতে চাই। শফিক আমিন, এই যে দশ ভাগ রোগীকে বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার যে বিধানটা আছে, এইটি প্রথম কথা হচ্ছে যে মানুষ অনেক ক্ষেত্রেই হয়তো জানে না, এবং জানলে পরেও এটা কি প্রক্রিয়ায় এই সুবিধা পাওয়া যাবে সেটা সম্পর্কেও বেসরকারি হাসপাতালগুলোতে কোনো ধরনের দিক নির্দেশনা পাওয়া যায় না। আমরা একটু জানতে চাই যে আসলে বিধানটা কি আছে এবং কিভাবে মানা সম্ভব।
ধন্যবাদ জাহিদ। স্বাস্থ্য অধিদপ্তরের নীতিমালায় লাইসেন্স প্রাপ্তির শর্ত হিসাবেই বলা আছে হাসপাতাল ক্লিনিকে দশ শতাংশ বেড দরিদ্রদের ফ্রি দিতে হবে। লাইসেন্স প্রাপ্তির সময় অঙ্গীকার করেও এই নির্দেশনাটি মানছে না অধিকাংশ প্রতিষ্ঠান। ত্রুটি আমাদের বগুড়ায়ও আছে, আবার এই আইনটিতেও কিছুটা ত্রুটি আছে। গরিবদের গরিবদের ফ্রি বেড দেওয়া হলেও তাদের অন্যান্য চিকিৎসা খরচ কে বহন করবে সে সম্পর্কেও কোনো নীতিমালা নেই। এটা বিরাশি সালের অধ্যাদেশের বেসরকারি হাসপাতাল ক্লিনিক পরিচালনার জন্য যে নির্দিষ্ট আইন, সে আইনের প্রেক্ষিতে চলছে, যদিও আইনের যথাযথ প্রয়োগ সবসময় হচ্ছে না। বেসরকারি হাসপাতাল ক্লিনিক পরিচালনার জন্য বর্তমান সরকার একটি নতুন আইনের খসড়া আমরা অনেক দিন থেকেই শুনছি, খসড়া অনুমোদনের জন্য তারা চেষ্টা করছেন এবং সেটা অনুমোদন হলে পরিস্থিতির কিছুটা হয়তো উন্নতি হবে। তবে সবচেয়ে বেশি দরকার বেসরকারি ক্লিনিক হাসপাতালের মালিকদের মানসিকতার উন্নয়ন। আমি বগুড়ায় যেগুলো ব্যবসা সফল ক্লিনিক বা হাসপাতাল, আমি কোনো হাসপাতালেই দশ শতাংশ বা কোনো শতাংশ বেডই দরিদ্রদের ফ্রি আমার চোখে পড়ে নাই। যদিও এখানে যে টিএমএসএস মেডিকেল কলেজ হাসপাতাল আছে, সে মেডিকেল কলেজ হাসপাতাল এটা বেসরকারি হাসপাতাল, এখানে সাতশো পঞ্চাশটি বেডের মধ্যে পঁচাত্তরটি বেড ফ্রি রুগীদের দেওয়া হয়। শুধু বেড ভাড়াটা ফ্রি, কিন্তু ওনাদের যে চিকিৎসার অন্যান্য খরচ সেগুলো রুগীকেই বহন করতে হয়। তবে আপনি যেটা বলছেন এটা কিভাবে প্রয়োগ করা যায়, আইনের প্রয়োগ করতে গেলে যারা প্রশাসনের যারা দায়িত্বপ্রাপ্ত, যারা আইন শৃঙ্খলাতে দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে নিয়মিত এই জিনিসগুলোর জন্য অভিযান চালাতে হবে, মোবাইল কোর্ট করতে হবে, সাধারণ জনগণকে এটা জানাতে হবে যে দশ শতাংশ ফ্রি বেড এটা দরিদ্রদের অধিকার, এবং একই সাথে হাসপাতালের ক্লিনিক বা মালিকদেরও মানসিকতার উন্নয়ন ঘটাতে হবে।
ডাক্তার শফিক আমিন, যদি একটু দেখি যে সরকারি হাসপাতালগুলোতে আমরা দেখি যে সমাজসেবা অধিদপ্তরের একটা কার্যালয় আছে, তারা নানানভাবে সহায়তা করে, কিন্তু বেসরকারি হাসপাতালগুলোতে তাদেরও কোনো কার্যক্রম নেই। ফ্রি কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে সেটার কোনো তালিকা নেই, আলাদা ডেস্ক নেই। এই জিনিসগুলো যদি আইনে সংশ্লিষ্ট করা যায় তাহলে হয়তো মানুষ জানতে পারবে যে এইখানে সে গেলে একটা সেবা পাবে, কতটুকু সেবা পাবে সেটাও কিন্তু সুনির্দিষ্টভাবে জানানো দরকার। কারণ সরকারি হাসপাতাল বা সরকারি সংস্থাগুলো থেকে আমরা কিন্তু একটা সিটিজেন চার্টার করেছি, সেখানে মানুষ অন্তত যে কোনো ভবনে গেলে, যে কোনো সরকারি প্রতিষ্ঠান গেলেই জানতে পারে। বেসরকারি প্রতিষ্ঠানও এই ধরনের জিনিসের আওতায় নিয়ে আসা প্রয়োজন এবং সেটা আইনের মাধ্যমেই নিয়ে আসা প্রয়োজন কিনা?
আসলে নির্দিষ্ট আইন রয়েছে, কিন্তু আইনের প্রয়োগ নেই, আইনের ব্যবহার নেই। আমরা প্রশাসন থেকে বা জেলা প্রশাসন বা জেলা পুলিশ থেকে যদি নিয়মিত অভিযানের মাধ্যমে সিভিল সার্জন অফিস থেকে, শুধু এটা বগুড়ায় না সারা বাংলাদেশে এটা যদি ছড়িয়ে দেওয়া যায় যে দশ শতাংশ বেড দরিদ্রদের ফ্রি, এই ইউজার ফির যে একটা নির্দিষ্ট হার, পরীক্ষার জন্য এক একটা হাসপাতালে এক এক রকমের হার, এটা হওয়া উচিত নয়। আমাদের একটা নির্দিষ্ট আইন থাকা দরকার এবং নির্দিষ্ট আইনের প্রয়োগ থাকা দরকার এবং আমাদের যে যারা ভোক্তা, যারা সেবাগ্রহীতা, তাদেরকেও সচেতন হওয়া দরকার। তারা যখন সচেতন হবে, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আজকে এরকম একটা সুন্দর বিষয় আলোচনায় নিয়ে এসেছেন। অনেক মানুষই এই দশ শতাংশ ফ্রি বেড বা কী কী সরকারি সুবিধা মানুষের জানা নেই ছিল না। সমাজসেবা অধিদপ্তর সরকারি হাসপাতালগুলোকে প্রচুর সাহায্য করে থাকে। আমরা রুগীর বিনামূল্যে অপারেশন থেকে অপারেশনের প্রচুর যেগুলো ওষুধ সেগুলো আমরা বিনামূল্যে দিয়ে থাকি। আমরা যেখানে আমাদের বাইরে থেকে দু একটা পরীক্ষা হয়তো করতে হয়, সেই পরীক্ষার জন্য যদি দরিদ্র রুগী হয় সেটার জন্য আমরা সমাজসেবা থেকে সাহায্য পাই এবং সমাজসেবা বা আমার অধিদপ্তর আমাদেরকে আমাদের রুগীদেরকে জন্য সরকারি হাসপাতালে প্রচুর সাহায্য করে। এই হাস এই সুবিধাগুলো বেসরকারি পর্যায়েও ছড়িয়ে দেওয়া দরকার। আপনারা আলোচনায় নিয়ে এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে ধন্যবাদ যে এরকম একটি জরুরি বিষয়ে আলোচনা করার জন্য আমাকে সুযোগ দিয়েছেন।
doctor শফিক আমিন, আমরাও মনে করি যে এই জিনিসটি হলে মানুষের স্বাস্থ্যসেবা যেমন বাড়বে, একইভাবে সরকারি হাসপাতালগুলোর উপরে চাপও অনেকখানি কমবে, সেক্ষেত্রে আরও সেটাও একটা বাড়তি সুবিধা তৈরি করবে। doctor শফিক আমিন কাজল এবং অধ্যাপক মোহাম্মদ সেকান্দার খান, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।